আমার গরু কেটে গেছে, আমি কেমনে চলে?
আপনার কাছে বিদেশি আর বাদিতে কেউ নেই, ব্যক্তি করে লয়ে গেছে, গতিক বাবা নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমরা কিন্তু এখনও শেখ হাসিনার আমলেই আছি। কারণ কি জানেন, ভোলায় ডাকাত সদস্য, মানে ডাকাতের নাম শুনলেই জানি কেমন লাগে। আপনারা কিন্তু জানেন যে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের ডাকাতের সংখ্যা বেশি হয়েছে। এরা কি শেখ হাসিনার আমলের সাথে মিলে যাচ্ছে? আমার কথাটা শুনে আতঙ্কভীত মনে হলে এটাই সত্য। যাই হোক না কেন, আপনি এই ভিডিওটা দেখলে চোখের জল কোনোভাবেই থামাতে পারবেন না। তার আগে ছোট্ট একটা অনুরোধ, বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আমার গরু কেটে গেছে, আমি কেমনে চলে?
আপনার কাছে বিদেশি আর বাদিতে কেউ নেই, ব্যক্তি করে লয়ে গেছে, গতিক বাবা নাই।
মোট ষোলোটা গরু নিছে, ষোলোটা গরুর ভিতরে আমগো এগারোটা, এগারোটার ভিতরে আমগো আর এই এগারোটা এক গরু আসিল, এই গরু দিয়ে আমরা সংসার চালাই। এই সংসার দিয়ে আমগো এই সংসার নষ্ট হয়ে গেছে। এই সংসার আমরা কীভাবে খাড়া করামু? আমার বাবা নাই, আমার আমরা তিন ভাই, আমরা কত কষ্ট করে খাই। এ আমার এই গরু ছান গরু ঘরটা খালি হয়ে গেছে। আমার গরু কেটে গেছে, আমি কেমনে চলে?
চাচ্ছেন কি এখন আপনারা?
আমরা সুষ্ঠু তদন্ত চাই, সুস্থ বিচার চাই। আমরা এইটা সুস্থ বিচার চাই। এমন হলে দেশ চলে না। এখন তো হুমকি দেয় না, এখন তো আসে ডাইরেক্ট নিয়ে যা। এখন হুমকি দেওয়ার দরকার আছে নাকি? অভিযুক্ত কার প্রতি নাই আমার। এখন আমি মাল নাই, আমি তো চোর ধরতে পারিনি, চোর ধরতে আমার অভিযোগ থাকতো। এমন আইনে আইনের ব্যবস্থা নিতাম সে আমি।
আমরা ধরেন এই চরটা চল্লিশ বছর আগে থেকে গৃহস্থী করি, এই আমি ফলন ছোটো ছোটো, এখন তো ফলন বিয়ে করেছি, কিন্তু এই প্রতি বছর আইলে আমাদেরকে এরা দাফা দেয়। দাফা দিলে কিন্তু আমরা এখান থেকে টলা টুলা লইয়ে যায়, দাফা দিলে নিতে পারে না। কিন্তু অন্য অন্য মানুষের গরু, আমার ঘর থেকে গতবার দুইটা নিচে আর নিতে পারে না। আমার ওই ফ্যামিলির গরু আছে এক দেড়শো, কিন্তু আমরা এই গরুই পালে আমাদের কতটি খামার আমাকে বাড়িতে, এগুলো আমরা সিজন সহ ওখানে লইয়া যায়, গৃহস্থী করি, ওখানে থাকি। কিন্তু এই বছর এই যে বাচ্চা করে থুয়ে আইছি, এখন এই রাত কিন্তু পিঠে বাড়ে সব লয়ে গেছে।
আপনার কাছে বিদেশি আর বাদিতে কেউ নেই, ব্যক্তি করে লয়ে গেছে, গতির বাবা নাই, বাবা নাই, সব লয়ে গেছে। কি দিনে গেছে? এগারোটা করেছিল, এগারোটা করে লয়ে গেছে, বাপ গো মরে গেছে গিয়ে, এই অবস্থা আছে এখন। এখন লেগে আমাকে বরন্ডা ফিরে যেতে স্যার, কিন্তু বদলা দেন স্যার উপানি এদেরকে।
কেন এই না বলে শিশুরা এখন খাওয়ার কোনো চলার কোনো ক্যাপাসিটি এদের নাই এখন আর। এখন যেভাবে এদেরকে আমরা চালাই নিতে পারি, রাখতে পারি, চলতে পারি, যেভাবে এই ব্যবস্থা আমরা কীভাবে থাকতে পারি, চলতে আমরা গৃহস্থী মিস্ত্রি করতে পারি, করার মতো সুযোগ আমাকে হয়, এভাবে ব্যবস্থা করে দেবেন। আমরা এই দেশে আমরা বেশি কিছু চাই না, সন্দেহ করতে পারি না, অন্ধকার রাত আমরা সন্দেহ করি না কেউকে, কেউ দেখি না অন্ধকার, আমরা নাম কুমকার দেখি না কেউ আমরা।
আমরা চর করছে, আমাদের বাড়ি হচ্ছে নীলকমল, আমরা চাষ করি চর করছে। ওই জায়গায় আমরা গরু ফালি, আমাদের এক দেড়শো গরু আছে, আমরা চাষা পাতি যা ফালি সবে মিলে আমাকে পাঁচজনের মিলে এক দেড়শো গরু একশো গরু আছে। ওইখানে আমরা রাত থাকি না, আমাদের কাজের লোক আছে দশ পনেরো জন, ওরা থাকে, দুইজন চারজন থাকে, কেউ বাড়িতে যা। ওই জায়গার থেকে আমরা বান্দা সেভ করে আমরা নিজেরা আয়া পড়ি, কাজের লোক থাকে। আমরা রাতের একটা বাজনে আমাকে ধরো ফোন আইয়ে, ভাই আপনাকে বাসা টাকা দিয়ে অন্য বাসার তো একজন আয়া আপনাকে বাসা টাকা দিয়েছে, আপনাকে লোকজনের কোবায় কাবায় গরু গোতান লইয়া গেছে। যারে আমরা দ্রুত স্ক্রিন বোর্ড লইয়া গেছি, ট্রলার লইয়া গেছি, এক দেড়শো মানুষ গেছি, যা দেখতে আছে কিছু গরু জঙ্গলের ভিতরে আছে, কিছু গরু লইয়া গেছে। সকাল হয়েছে, চারিদিকে নিউজ দিছি, টোকাইছি টাকাইছি দেখছি। এরপরে সকালে গয়না দেখ গরু দেখি যে আমাদের পনেরোটা ষোলোটা গরু নাই, ষোলোটা গরু নাই। আমাকে মানুষগুলার কাজের মানুষগুলার কোবাই কাবাই অনেক অত্যাচার করি, হাসপাতাল নিচে রাইতে পারি, ইমার্জেন্সিতে ভর্তি করছি চারজন লোক নিয়ে। অগ আত্মাত কোবায়া অনেক কিছু অগ অত্যাচার করছে, মহিষের গুড়ি দিয়া অগর ফিটা ফাটায়া নষ্ট করছে। যারে আমরা হাসপাতাল অগর ভর্তি করে আমরা চতুর্দিকে নিউজ করছি, নিউজ করে দেখতেছি। এখন আমরা খোঁজ পাইতেছি না। এখন আমরা দুলারহাট থানাতে অভিযোগ করছি, লালমোহন থানাতে অভিযোগ করছি।
কৃষক চাষ করি করে আপনার মনে করেন যে গরু নিয়ে করলে বসবাস করি আজকে প্রায় তিন চার মাস। তো গরু সন্ধ্যায় হয়েছে, গরু বান্দা আমি তরমুজ খেতে গেছি, রাতের সাড়ে বারোটার দিকে ঘুমাইছি। ঘুমানোর পরে আপনার দেড়টার দিকে দেড়টার দিকে বাসার থেকে শব্দ পাইতেছি, আমি গাং পারছিলাম, বাসার থেকে শব্দ পাইতেছি যে আমার ঘরে কইতেছে যে ওরা কইতেছে যে আমগরে বাঁচাও, আমগরে বাঁচাও ভাই, আমগরে গরু গোতান লইয়া যাইতেছে। তো গাংপার থেকে দৌড়ে এসে দেখি কি গরু গোতান কিছুই নাই। আপনার ওরা অগর চার পাঁচজন ছিল, অগরা আহত কইরা কোবায় কাপায়া সৌমু মরিচ দিয়ে হাত বান্ধা গরুগুলা নিয়ে যাইতেছে গাংপার। গাংপার নিয়ে আপনার ওরা দশ বারো জন লোক আইছিল, আয়া মুখ বান্ধা ছিল, মুখ বান্ধা থাকাকালীন অগরে চিনি নে। আর ওরা গরু নিয়া সবাই গরু সব ছাইরা নিয়ে টলারে উঠাইয়া টলার ছাইরা গেছে গা উত্তর দিকে। মানে আমরা অন গরু কি গরুর পিছনে দৌড়ামু নাকি এ অগরে বাঁচামু ওইটা বাইপা কুল পাইতেছি না। পরে কোম্পানিরে ফোন দিছিলাম, কোম্পানিরে ফোন দিয়া দেখি পরে কোম্পানি আইছে, সব কোম্পানি আইছে, আয়া টলার দিয়ে আয়া কিছু টলার দিয়া ধরেন রোগী করে নিয়ে গেছে হাসপাতাল, আর কিছু।
আশা রাখছি পুরো ভিডিওটা দেখছেন প্লাস বুঝছেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাট আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।